আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার চিনা, আপন ভান্ডে আপন মানুষ। আমি কাল কাটাইলাম তারি শোনে, কাল কাটাইলাম তারি শোনে, তারে হইল না জানা, আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার চিনা, আপন ভান্ডে আপন মানুষ। দেখেন আমার প্রাণপ্রিয় মুর্শিদের বক্তব্য, আপন ভান্ডে আপন মানুষ হইল না চিনা। যে মানুষটাকে আমরা পাবার আশায়, চিনার আশায় আমরা কত কি করে থাকি, নামাজ, রোজা, হজ, জাকাত, বন্দি, বহু কিছু আমরা করে থাকি এই মানুষটাকে পাবার আশায়। কিন্তু সেই মানুষটা আমার এবং আপনার সবার ভান্ডে রয়ে গেছে। কিন্তু আমরা কোনোদিনে সেই তালাশ করলাম না যে আমার সাথে কথা বলতেছে, যে আমাকে চালাইতেছে, যার জন্য এত আমার বাহাদুরি, এই মানুষটা কে আমরা একদিনও ভাবলাম না। তাই আমার মুর্শিদ পাক তার পবিত্র বাণীতে এই গজলটা লিখলেন, গজলটা শোনেন। আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার চিনা, আপন ভান্ডে আপন মানুষ। আমার আপনার সবার ভিতরে রয়ে গেছে, কিন্তু কেউ আমরা বলি না যে হ্যাঁ আমাদের সাথে দর্শন হয়েছে। কেন? আমাদের ঘাপলি আছে। ওই মানুষটাকে পেতে হলে ওই জায়গায় চন্দান, অন্তরপুরে, কনকপুরে ওই মানুষটা রয়ে গেছে আমাদের মধ্যেই, কিন্তু আমরা কোনোদিন খোঁজ করলাম না। তাহলে আপনারা মনোযোগ দিয়ে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, বিশ্বের সবাইকে আমি জানাই, আপনারা একটু শোনেন, শুনে এই জিনিসটা রিসার্চ করেন, জ্ঞান করেন যে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। আপনারা শোনেন। আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার সিনা, আপন ভান্ডে আপন মানুষ। আমি কাল কাটাইলাম তারি শোনে, কাল কাটাইলাম তারি শোনে, তারে হইল না চিনা মন, তারে হইল না জানা, আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার সিনা, আপন ভান্ডে আপন মানুষ।
আমার মাঝে থাকি আমি কি প্রকারে আমায় চিনি, ওরে আমার মাঝে থাকি আমি কি প্রকারে আমায় চিনি, এখন তিনি আমি কি আমি তিনি। দেখেন কি ফেরা ভাই, সাধনা করবে। এখন তিনি আমি কি আমি তিনি, তারে হইল না জানা, আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার সিনা, আপন ভান্ডে আপন মানুষ। পরে এখন এসনির ফেরে চিনি নাই আমি আমারে, পরে এখন এসনির ফেরে চিনি নাই আমি আমারে, চিনব কি মরিলে পারে, চিনব কি মরিলে পারে, জীবনে যারে চিনলাম না, আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার সিনা, আপন ভান্ডে আপন মানুষ। দেখেন আমার মুর্শিদ পাক বললেন, পরে এখন এসনি ফেরে চিনি না আমি আমারে, চিনব কি মরিলে পারে, জীবনে তারে চিনলাম না। এখন যদি জিয়ান্তে থাকতে, মানব জন্মে থাকতে, হায়াত থাকতে যদি আমরা না চিনি, না বুঝি, তাহলে কি মরিলে পারে চেনা যাবে? অসম্ভব, কোনোদিন চেনা যাবে না। আপনি হায়াতে থাকতেই এগুলো আপনার হাসিল করতে হবে এবং চিনতে হবে। না চিনলে মরার পর কোনো কিছুই ঘটবে না এবং হবে না। তাই আমি আমার সঙ্গী হইয়া যাব আমি পারে চলিয়া, আমি আমার সঙ্গী হইয়া যাব আমি পারে চলিয়া, আমি আমার সঙ্গী হইয়া যাব আমি পারে চলিয়া। এখানে কেউ কারু ধার ধারবে না। তাই মুর্শিদ পাক বললেন, আমি আমার সঙ্গী হইয়া যাব পারে চলিয়া, কারু তোয়াক্কাও করবে না, নিজ ক্ষমতায় নিজ বলে তিনি সাধনার বলে পার হয়ে চলে যাবে। তাই আমরাও যদি ওই রূপ নেই তাহলে আমাদেরও যাওয়া সম্ভব হবে, নইলে পচা গলার দেশে আমাদের সামিল হইতে হবে, এছাড়া আর কোনো গতি নাই। তাই আমি আমার সঙ্গী হইয়া যাইব আমি পারে চলিয়া, মুর্শিদ আমি রয়েছে আশায় বৈশাখ, আশা বিফল হবে না, আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার চিনা, আপন ভান্ডে আপন মানুষ। আমি কাল কাটাইলাম তারি শোনে, কাল কাটাইলাম তারি শোনে, তারে হইল না জানা আমার, তারে হইল না চিনা, আপন ভান্ডে আপন মানুষ হইল না আবার চিনা, আপন ভান্ডে আপন মানুষ।